জয় গোবিন্দ। তোমাক সবাই একটা ভালো বুদ্ধি দেন, টাকা যার দুনিয়া তার, টাকা না থাকলে কোনো কিছুর দাম থাকে না। জীবনে সুখ শান্তি অবশ্যই কর্মফলের ব্যাপার, এটা যেমন বাস্তব কথা, তার সাথে সাথে টাকা রোজগার করাটা কিন্তু নিজেরটে। নিজে যদি চাই আমরা ব্যবসা করির পাই, আমরা চাকরি করির পাই, চাকরি না পেলে ব্যবসা তো অন্তত করাই যায়। প্রত্যেকটা চেংড়ি আজকে স্বাবলম্বী, টাকা মানে স্বাবলম্বী, এটা যেমন বাস্তব কথা, তার সাথে সাথে এটাও বাস্তব কথা যে তার জন্য অবশ্যই পরিশ্রম করা লাগবে। স্বামীর মন পাবার জন্য ঘর সংসার গোছে গাছে রাখা লাগবে, তাইলে স্বামী তোমাকে ভালোবাসিবে, তাইলে শ্বশুরবাড়ির সকাল মন পাবেন, তাইলে স্বামী তোমার মনের মতো শাড়ি গয়নাটা কিনে দিবে। কিন্তু ওই পরিশ্রমটা, স্বামীর মন যোগে চলা, শ্বশুরের শ্বশুরবাড়ির লোকের মন যোগে চলা, এইটা যতটা পরিশ্রমের, যতটা নাটকীয়, সেই নাটকীয়তার সাথে যদি আমরা পড়াশোনা করি, আমরা নিজেকে নতুনভাবে তৈরি করি, নতুন কিছু শেখার চেষ্টা করি, তাইলে মনে হয় সেটা বেশি উপকারী হবে। আজকে মই এসএসসি প্রিপারেশন নিবে ধরছুং, এসএসসি পরীক্ষার প্রিপারেশন নিবে ধরছুং আর কি। কিন্তু মোর জ্বর, মই পড়ির পাবা হচ্ছে, মোর কত কষ্ট হবে হচ্ছে। মোর বর হোম ডেলিভারির ব্যবস্থা করে দিছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আগের দিনে দিছ। কিন্তু হোম ডেলিভারির খাবার খাইতে খেতে মুখ কেন বেলটা নাগা হয়ে গেছে, আর খাবারে মন যায় না, কিছু গিলির মন যায় না। একে তো জ্বর, জ্বরতে মোর তো একরে মুখ কেনের যে অবস্থা হয়ে গেছে। সেদিন ছোটো বেটি ওড়না কান ভিজেইছে, বড় বেটি ওইখান ওড়না দিয়ে মোর গাও হাত মুখ মুছে দিছে, মাথা ঠাতা মুছে দিছে, তারপর ছোটো বেটি ঠ্যাং ঠাসি দিছে। মোর জীবন ধন্য হয়েছে। কিন্তু এইটাই কি ধন্য হওয়ার একমাত্র কারণ? ধন্য হওয়ার জন্য টাকারও দরকার। তার জন্য মোর এসএসসির প্রিপারেশনটা ভালো যাতে হয় সেই চেষ্টা করিম। মই এই এক সপ্তাহ যাতে পড়ির পাং সেই জন্য গোবিন্দরটে মোর আবেদন, হে গোবিন্দ মোক সুস্থ করি তোল, মোর মাথার বিষটা যাতে একেবারে সারে, মুই যাতে ভালোভাবে পড়াশোনায় মনোযোগ দিবার পাং। মুই আর কিচ্ছু চাং না। সেই গান কান আছে না, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। মুই সেইটে চাবা ধরছুং গোবিন্দ তোটে। এবার ঘটনা হল গোবিন্দর কাজ গোবিন্দ করবে, মোর কাজ মুই করে। মোর বর্তমান কাজ রান্দার বাড়া করা, পেটটা কাগজ কিছু খাবার দেওয়া লাগবে, পেট শান্তি জগৎ শান্তি। এবার শোনো আসল কথাটা কও, সেটা হলে আজকে সকাল থেকে মনটা মোর খুব খারাপ ছিল। আজকে প্রকাশদার কথা খুব মনে পড়েছে। প্রকাশদা হলে মোর ছোটোবেলার টিউশন টিচার, যাই মোক ক্লাস টু থেকে ক্লাস টেন পর্যন্ত মোক পড়াইছে, টিউশন পড়াইছে। হঠাৎ করে প্রকাশদার পে মানে পেটের প্রবলেম হয়ে যায়, ওনার লিভারের প্রবলেম হয়ে যায়, হঠাৎ করে প্রকাশদা মারা যায়। প্রকাশদার কথা মনত পড়ে মোক খুব কান্দিছ। আজকে প্রার্থনা করেছ যে প্রকাশদা তুই যদি উপরে আসিস, তুই যদি কিছু শক্তি সঞ্চয় করেছিস তাহলে প্লিজ মোক হেল্প কর, মুই যদি পরীক্ষাটা পাশ করি পাং। মুই সমাজের জন্য অনেক কাজ করেছ, অনেক কাজ করেছ, খালি সংসারটাই তো না হয়, সংসারের সাথে সাথে বাইরের অনেক মানুষ অভাব অনটনে বাস করে ধরছে, উমার মুই পাশত থাকিচ্ছাং। আচ্ছা ঠিক আছে, প্রকাশ দাত্রে মোর প্রার্থনা করা হয়ে গেছে। আর একটা যেটা কম, তোমরা সবাই মোর জন্য প্রার্থনা করো, মুই যাতে সুস্থভাবে পরীক্ষাটা দিবার চাং। ধন্যবাদ ঈশ্বর, ধন্যবাদ।